গত বছর সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হয়েছে, তার নাম রাঞ্জু, পুরা নামটা আমি জানি না। আমার রুমের পাশে অ্যাডভোকেট আলমগীর হোসেন ভাইয়ের রুমের সে মাঝে মাঝে আসতো এবং বিএনপিপন্থী আইনজীবীদের সাথে তার খুব সখ্যতা। তো হঠাৎ একদিন আমাদের বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের মিছিলে আমি তাকে দেখলাম। তখনই আমার সন্দেহ হলো, এই লোকটা কেন আমাদের মিছিলে? আমি আমাদের কর্মসূচি শেষে আলমগীর ভাইয়ের রুমে গেলাম এবং যথারীতি আলমগীর ভাইকে জিজ্ঞেস করলাম, আলমগীর ভাই, রাঞ্জু ভাই কি আওয়ামী লীগ করে না বিএনপি করে? আজকে আমাদের মিছিলে দেখলাম। আলমগীর ভাই অকপটে বলল যে রাঞ্জু আওয়ামী লীগ করে। কিন্তু এই রাঞ্জুকে আমি যতদিন যাবৎ সুপ্রিম কোর্টে দেখেছি, সবসময় দেখেছি বিএনপিপন্থী আইনজীবীদের সাথে তার সখ্যতা, বিএনপিপন্থী আইনজীবী নেতাদের রুমে তার যাওয়া আসা। এবং পরবর্তীতে আমি জেনেছি যে এই রাঞ্জু আসলেই একজন বিএনপিপন্থী লোক বা বিএনপির কর্মী। এই ঘটনার পরে আর এই রাঞ্জুকে আর আমাদের কোনো কর্মসূচিতেই দেখা যায়নি। এই গল্পটি কেন বললাম জানেন? এরকম বহু বিএনপিপন্থী জামাতপন্থী আইনজীবীদের আমরা দেখেছি অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে এএজি ডিএজি দায়িত্বে নিয়োজিত, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের বিভিন্ন প্রোগ্রামে তারা এখানে এসছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে অংশগ্রহণ করার জন্যে। এমনকি তাপস সাহেবের আশেপাশেও আমরা অনেককে দেখেছি যাদের কুনুয়ের গুতায়ে বহু আওয়ামী লীগ নেতাকর্মী তাপস সাহেবের কাছে ভিড়তে পারে নাই। এরকম বহু বিএনপিপন্থী জামাতপন্থী আইনজীবী ছিল। ক্ষমতার পালাবদলে এই সমস্ত লোকদেরকে আমরা এখন আর আওয়ামী লীগের নামগন্ধ নিতে দেখছি না। প্রকৃতপক্ষে যে পরিমাণ আওয়ামী লীগের লোক পাঁচই আগস্টের পূর্বে ছিল, আমার মনে হয় তার অর্ধেক লোকই ছিল এরকম বিএনপি জামাতপন্থী লোকদের ভিতর থেকে। এই পরিস্থিতি ছিল বিএনপি জামাতের ষড়যন্ত্রমূলক রাজনীতির অংশ হিসাবে। তাদেরকে বিএনপি জামাত এইভাবে নিয়োগ করেছিল যাতে আওয়ামী লীগকে তারা রাজনৈতিকভাবে ধ্বংস করতে পারে এবং এই সমস্ত দ্বিমুখী সাপ দিয়ে তাদের উদ্দেশ্য তারা যাতে হাসিল করতে পারে। এটা কিন্তু ষড়যন্ত্র। আপনারা আরও ষড়যন্ত্র দেখেছেন পাঁচই আগস্টের পূর্বে। তাদের ষড়যন্ত্রের আরেকটি অংশ ছিল সাইবার ষড়যন্ত্র বা অনলাইন ষড়যন্ত্র। প্রতিনিয়ত আওয়ামী লীগের বিপক্ষে যত রকমের কথা আছে ফেসবুকে, পত্রপত্রিকায়, লাইভে, ইউটিউবে ব্যাপক আকারে প্রচার করা, সেক্ষেত্রে কিন্তু তারা সফল হয়েছে। তাদের আরেকটি ষড়যন্ত্র ছিল বিদেশে অবস্থানরত আমাদের দেশের লোকদেরকে প্রমোট করা উৎসাহিত করা যেন তারা তাদের রেমিটেন্সটা বৈধ পথে না পাঠায়, হুন্ডির মাধ্যমে পাঠায়, এবং সেটাও কিন্তু তারা করতে সফল হয়েছিল। তাদের ষড়যন্ত্র ছিল প্রশাসনিক পর্যায়ে বিএনপি জামাতের লোক আওয়ামী লীগের বেশ ধারণ করে প্রশাসনের বিভিন্ন স্তরে তারা ঢুকে গিয়েছিল। এটা পুলিশে ছিল, আর্মিতে ছিল, প্রত্যেকটি পর্যায়ে ছিল। এই ষড়যন্ত্র এখন সবার কাছে পরিষ্কার। তাদের সবচেয়ে বৃহৎ ষড়যন্ত্র ছিল ফাইন্যান্সিয়াল ষড়যন্ত্র। সেক্ষেত্রে সবচেয়ে বেশি বড় ভূমিকা রেখেছে আমাদের এই সুদি ইউনূস। সে আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা আওয়ামী বিরোধী শিবিরের লোক, তাদের নিকট থেকে কোটি কোটি ডলার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও তার নিজস্ব ফান্ড থেকে কোটি কোটি টাকা আওয়ামী লীগ সরকার উৎখাতের জন্য বিনিয়োগ করেছে। এই যে ষড়যন্ত্রগুলা, এই ষড়যন্ত্রগুলা আওয়ামী লীগ মোকাবেলা করতে পারে নাই, ফলে যা ঘটার তা ঘটেছে। এখন সময় এসেছে আমাদের এই ষড়যন্ত্রের জবাব দেওয়ার। এই ষড়যন্ত্রের জবাব আমাদের তাদের পথ অনুসরণ করেই দিতে হবে। কিন্তু একটা কাজ আমরা করব না, সেটা হলো আমাদের নেতাকর্মীরা কখনোই বিএনপি জামাতের লেবাস ধরে তাদের দলের কর্মসূচিতে দেওয়া, তাদের দলীয় সুবিধা নেওয়া, এইটা আমরা কখনোই করব না। কারণ বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হিসাবে আমরা আদর্শ বিকিয়ে কোনো কিছু করব না। যারা দ্বিমুখী সাপ ছিল তারা তাদের জায়গা মতো চলে গেছে। এখন যারা রয়েছে তারা একদম পিওর বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তারা একদম পিওর শেখ হাসিনা ভক্ত। এই জন্য আমরা কখনোই আমরা বিএনপি জামাতের লেবাস ধারণ করব না। বাকি যতগুলা ষড়যন্ত্র তারা করেছে তাদের সেই একই পথ আমাদের অনুসরণ করতে হবে। প্রথমত আমাদের যারা ডোনার আছে, আমাদের যারা সম্পদশালী আছে, বিদেশে এবং দেশে যাদের পয়সাপাতি আছে, প্রথম কাজ হবে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই মুহূর্তে আর্থিক সাপোর্ট দেওয়া, কর্মসূচিতে অর্থ বিনিয়োগ করা এবং অনলাইন প্রচারণায় অধিক পরিমাণ অর্থ বিনিয়োগ করা। যেমন আমাদের কোনো বন্ধু যদি ভালো কোনো পোস্ট দেয় যেটা সর্বজন গ্রহণযোগ্য হবে, সেক্ষেত্রে একজন পয়সাওয়ালা লোক তার এই পোস্টটা কিন্তু বুস্ট করে দিতে পারি। বুস্ট করে দিলে কি হবে, এটা লক্ষ লক্ষ মানুষ বা কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যাবে মেসেজটা। কর্মসূচিতে যাতে লোকজন নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার আগের মতো আসতে পারে, এজন্য তাদের খরচের প্রয়োজন আছে। যাদের কাছে এই মুহূর্তে অর্থের সংস্থান রয়েছে, আওয়ামী লীগের নেতাদের কাছে, আওয়ামী লীগের কর্মীদের কাছে, তাদের উচিত হবে এই আন্দোলনে তাদেরকে আর্থিক সহযোগিতা। অনেক নেতাকর্মী এখন আর্থিকভাবে অসুবিধা রয়েছে, মামলা হামলা হয়েছে, তাদের চিকিৎসায় টাকা দরকার, মামলা পরিচালনায় টাকা দরকার। যারা এই মুহূর্তে আওয়ামী লীগের আর্থিকভাবে সচ্ছল তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে ফাইন্যান্স করুন। আমাদের যারা নেতাকর্মী বিদেশে রয়েছেন, যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তাদের কাছে অনুরোধ করব, আপনারা বৈধ পথে আর রেমিটেন্স পাঠাবেন না। আপনারা রেমিটেন্স পাঠাবেন হুন্ডির মাধ্যমে। এর মাধ্যমে যেটা হবে সেটা হলো বর্তমান সরকার আর্থিকভাবে সংকটে পড়বে এবং সেক্ষেত্রে তারা যে কর্মসূচি নিয়েছিল সেটার জবাব হবে। এরপর যেটা করতে হবে, যেখানে সরকার বিরোধী, বিএনপি বিরোধী, জামাতি বিরোধী আন্দোলন সংগ্রাম দেখা যাবে, সেখানেই আমাদের নেতাকর্মীদের ঝাঁপিয়ে পড়তে হবে। যে যেখানে যেই অবস্থায় আছে, যতটুকু সামর্থ্য আছে, সমস্তটুকু উজাড় করে দিয়ে এই আন্দোলন সংগ্রামে শরিক হতে হবে। আন্দোলন সংগ্রাম সফল করার জন্য যা যা করা দরকার তা তা করতে হবে। নিজেদের কর্মী সমর্থক সবাইকে ডেকে এই সমস্ত আন্দোলনে নিয়ে আসতে হবে। এই সমস্ত আন্দোলনগুলো যদি আমরা পেছন থেকে সফল করতে পারি, তাহলে এই সরকার একটু হলেও চিন্তা করবে যে জনগণ তাদের পক্ষে নাই। আওয়ামী লীগ হয়তো এই মুহূর্তে সরাসরি কোনো কর্মসূচি দিতে পারছে না বা সময় হলে দিবে, কিন্তু আমাদের ঘরে বসে থাকলে হবে না। অন্যান্যদের যে সমস্ত আন্দোলন সংগ্রাম আছে, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাপোর্ট দিতে হবে এবং সরাসরি সেই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে হবে। আওয়ামী নেতাকর্মীদের প্রচুর পরিমাণে অনলাইন যুদ্ধ করতে হবে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো ফেসবুকে ব্যাপক আকারে প্রচার করতে হবে, ইউটিউবে ব্যাপক আকারে প্রচার করতে হবে, ভিডিও বানাতে হবে, নিজেদের বক্তব্য রেকর্ড করে প্রয়োজনে সেটা ছাড়তে হবে, লিখে ছাড়তে হবে, আর্টিকেল লিখতে হবে। এটা আমাদের আরেকটি যুদ্ধ হবে, সেটা হবে অনলাইন যুদ্ধ। বিভিন্ন সরকারি অফিস আদালতে যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মী এখন পর্যন্ত রয়েছেন, আওয়ামী লীগের উদ্দেশ্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আপনাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব সম্পূর্ণভাবে করতে হবে এবং সেক্ষেত্রে যদি আপনাদের দলীয় পরিচয় গোপন রাখতে হয় সেটা আপনারা রাখবেন। মোট কথা হলো, তারা যেভাবে ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে, তাদের বিরুদ্ধে একই রকম পদক্ষেপ গ্রহণ করে সমুচিত জবাব দিতে হবে এবং সেই জবাবটাই হবে আমাদের নতুন যুদ্ধের সফল বাস্তবায়ন।